প্রথম এবং প্রধান দায়িত্ব হলো জুলাইয়ের শহীদদের প্রতি দায়িত্ববোধ, আহতদের প্রতি দায়িত্ববোধ। এ শহীদরা যে নতুন বাংলাদেশ গড়ার জন্য রক্ত দিয়েছে, ফ্যাসিবাদ হটিয়েছে, তাদের প্রতি দায়িত্ববোধ। এখন আজকে এক বছর পরে এসে আসলে আমরা জুলাই যোদ্ধা হিসাবে আমরা চরম লেভেলের হতাশ, চূড়ান্ত লেভেলের হতাশ। আমরা এখনো দেখি আমাদের আহত ভাইগুলা ভাই হসপিটাল হলো কতরাচ্ছে, শহীদ ফ্যামিলিগুলা মায়েদের চোখের কান্না, বাবাদের চোখের কান্না। কিন্তু যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সে আওয়ামী ফ্যাসিস্টরা আজকে বুক ফুলিয়ে রাস্তাঘাটে হাঁটতেছে, জেলে যাচ্ছে বাইর হচ্ছে, জেলে যাচ্ছে বাইর হচ্ছে। কোনো ধরনের সিস্টেম নাই, কোনো ধরনের এদের কোনো ভীতি নাই। তাই আমাদের আজকে কফিন মিছিলের মেইন একটা উদ্দেশ্য, মেইন একটা বার্তা দেওয়া আমাদের উপদেষ্টা মহোদয়দেরকে, বিশেষ করে আমাদের স্যার আসিফ স্যারকে, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, আমাদের শিক্ষক। আমরা ওনাকে জুলাইয়ের সময় যেরকম দেখেছি নেতৃত্ব প্রদানকারী একজন মানুষ, অন্যায়ের প্রতি প্রতিবাদ করি একজন মানুষ, কিন্তু গত দশ মাসে আমি জানি না ওনার সাথে কি হয়েছে, উনি আর সে আসিফ নজরুল নাই, ওনাকে কি ক্ষমতার মোহে আকৃষ্ট করেছে নাকি অন্য কি হয়ে গেছে। এই জন্য প্রথমে বলেছি উনি আমাদের বলুক আমি এই আসন থেকে নির্বাচিত হয়েছি, যেহেতু এটা বলতে পারবে না, এজন্য ওনাকে অবশ্যই অবশ্যই জুলাইদের নিয়ে কাজ করতে হবে, জুলাই শহীদদের নিয়ে কাজ করতে হবে, কাজ করতে হবে। আমরা বাংলাদেশের ইতিহাসে দেখেছি যারা বিপ্লবী এদের গলায় ফাঁসির দড়ি উঠা নতুন কিছু না। সুতরাং যদি এইবারও এই জুলাইয়ের ঘোষণাপত্র না দেওয়া হয়, এই যে যারা বিপ্লবী একসময় এদেরকে সন্ত্রাসী বলে ফাঁসির দড়ি গলায় দেওয়া হবে। তাই এই রাস্তা বন্ধ করতে আমাদের অন্যতম দায়িত্ব। সরকার নিজেও ওয়াদা দিয়েছিল জুলাইয়ের ঘোষণাপত্র দিবে, সরকারকে অবশ্যই অবশ্যই জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে। এমনকি যারা বলে জুলাই শুধুমাত্র একটা আবেগ, আবেগের সংবিধানে কি স্থান নাই, রাজনীতির স্থান নাই, আমরা ওনাদের স্পষ্ট ভাষায় বলবো আপনাদের এই আবেগটা ছিল না বলে সতেরো বছর আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কিছু করতে পারেন নাই। তাই এই আবেগ নিয়ে হাসি ঠাট্টা মস্করা করবেন না। আওয়ামী লীগকে যেভাবে এই জাতি বিতাড়িত করেছে তাদের ফ্যাসিবাদী আচরণের জন্য আপনাকে যে একসময় বিতাড়িত করবে না কোনো গ্যারান্টি নেই। তাই আমরা আবারও আপনাদেরও বলবো, আপনারা জুলাই শহীদদের জন্য বিচারের দাবি জানান, আমরাও জানাচ্ছি। আর যারা উপদেষ্টা আমাদের অলরেডি ঘুমিয়ে আছেন, আপনারা আমাদের এই কফিন মিছিল দেখে আপনারা জেগে উঠুন। আমরা আপনাদের জাগিয়ে তোলার জন্য এই কফিন মিছিল, আমরা চাই না আপনারা ঘুমিয়ে থাকুন, আমাদের শহীদদের বিচার করুন। আমরা আমাদের আত্মপ্রকাশের দিন একটা ঘটনা, আমাদের এখানে শহীদ আনাসের মা আসছিল, তখনও কান্না করতেছিল যে বাবা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দুদিন পর পর ডাকে, আমাদের দু চারটা সান্ত্বনা দেয়, আবার আগের মতো। এই জন্য আমরা রাগে খুব ওইখানে যাই নাই, এটা স্পষ্ট শহীদের রক্তের সাথে বেমানি। আর এই জুলাই যোদ্ধারা আমরা ওয়াদা করতেছি, আমরা ওয়াদা করতেছি আমরা শহীদদের সাথে, শহীদের রক্তের সাথে কোনো ধরনের বেমানি আমরা মেনে নিব না, কোনোভাবে মেনে নিব না। Bangladesh Republic Party, Bangladesh Republic Party কখনো ক্ষমতায় যাবে কিনা আমরা জানি না, বা নির্বাচন করবে কিনা সেটা আমরা বলতেছি না।
আমাদের অন্যতম টার্গেট জুলাই যোদ্ধাদের তার উপযুক্ত পাওনা বুঝিয়ে দেওয়া। আমরা সব সময় সরকারের সরকারের সাথে আছি, কিন্তু সরকারের বেআইনি কাজগুলোর অবশ্যই আমরা সমালোচনা করব। বাংলাদেশ রিপাবলিক পার্টি এই মন্ত্র নিয়ে এগিয়ে যাবে। আপনারা যারা আছেন আমাদের সাথে কাজ করতে চান, আপনাদের welcome.
আচ্ছা, একটা ছোট্ট শেষ প্রশ্ন করি।
আমরা সর্বোচ্চ হলো কি, আমাদের প্রধান উপদেষ্টা উনি নিজ মুখে বলেছে উনি জুলাইয়ের ঘোষণাপত্র দিবে, ওনার টাইম লাইন অলরেডি চলে গেছে। আমরা ওনাকে শ্রদ্ধা করি, পুরো পৃথিবী শ্রদ্ধা করি। আমরা এট ফার্স্ট ওনাকে বলবো আপনি আপনার ওয়াদা রক্ষা করেন, আপনি আপনার ওয়াদা রক্ষা করেন। আর যদি না হয়, এই যে এত জুলাই আন্দোলন হয়েছে, কয়টা রাজনৈতিক দলের মানুষজন ছিল? আম জনতাই ছিল। তারা ব্যক্ত বিরক্ত হয় হাসিনার বিরুদ্ধে কি এই আন্দোলনে চলে আসছে। তারা যখন দেখবে তাদের এত কষ্টের জুলাই ব্যর্থ হয়ে যাচ্ছে, তারা আপনাকে ছেড়ে দিবে না, তারা আপনাকে ছেড়ে দিবে না, তারা অবশ্যই হাসিনার মতো আপনাকে বিতাড়িত করবে। সেজন্য ওনাদের প্রতি আমাদের কঠোর বার্তা হলো, কঠোর বার্তা হলো, যদি আপনারা এখনও ঘুম থেকে জেগে না ওঠেন, যদি এখনও জুলাই নিয়ে সচেতন না হন, আমরা রাজনৈতিক দল হিসাবে অবশ্যই সামনে থাকব, আমাদের পিছনে থাকবে বিশাল এই বাংলাদেশের সচেতন জুলাই যোদ্ধা, জুলাইয়ের জনতা।